জ্ঞান পিপাসু বিদ্যার্থী চ্যানেলে আমি বিউটি নিয়ে আসছি আজ দশম শ্রেণীর কবিতা খুল্লনার বারোমাস্যা। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। কবি পরিচয়। নারী দরদি কবি মুকুন্দরাম চক্রবর্তীকে বলা হয় কবি কঙ্কন। তিনি তাঁর কাব্যগ্রন্থের মধ্যে দুঃখ ও দরিদ্রের কথা অকৃত্রিম ভাষায় প্রকাশ করেছেন। চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থের জন্য তিনি আমাদের কাছে বিখ্যাত হয়ে আছেন। ওই চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে খুল্লনার বারোমাস্যা কবিতাটি। প্রভাতে ছাগল লয়া চলিল খুল্লনা, আঁচলে বান্ধিল রামা চালু অর্ধকোনা। ছাট হাতে ডাল মাথে ধীরে ধীরে যায়, জল আনিবার ছলে দুবলা গোড়ায়। কহিল দুবলা, শুনো খুল্লনা নারীজন, কালি গিয়াছিলাম তোমার বাপের ভবন। একত্রে ছিলেন তব ভাই মাতা পিতা, তাহা সভায় কহিল তোমার দুঃখ কথা। ভালো মন্দ কিছু না বলিল লক্ষপতি, মৌন করি তব মাতা রহিল রম্ভাবতী। দিলেন তোমার তরে করি চারি পণ, দেখিল তোমার পিতা বড়ই কৃপণ। শুনিয়ান খুল্লনা রামা ছাড়ে এ নিঃশ্বাস, দুবলারে বইল নাঞ্চি যাব পিতৃবাস। খুল্লনা রাখেন ছেলি পাপ জ্যৈষ্ঠ মাসে, অগ্নিসম পড়ে অঙ্গ রবির প্রকাশে। আষাঢ়ে পুরিল মহি নবমেঘ জল, ছাগল চড়াইতে নাঞ্চি পরিসর স্থল। শ্রাবণে বরিশে ঘন দিবস রজনী, ছাগের চরণ যজ্ঞ নাহিক অবনী। সরোবর আড়ায় চড়ায় রামা ছাগি, কোলে করি নালা পার করে দুঃখ ভাগি। ভাদ্রে রাখেন ছেলি ভিজে সর্বগা, অঙ্গুলির সন্ধিতে পাঁকই কইল ঘা। ভাদ্রের বেগের বৃষ্টি যেন লাগে শেল, 3 দিন বহি যে লহনা দেই তেল।
শোক দুঃখ খুল্লনা শরৎকালে ভাবে, আশ্বিনে আসিব প্রভু দেবীর উৎসবে। নিকেতন পরাণনাথ কইলে বসবাস, আইল কার্তিক মাস হিমের প্রকাশ। তুষার শিশির ঋতু হিম 4 মাস, খুল্লনার শীতখণ্ডে রবির প্রকাশ। আইল বসন্ত ঋতু প্রচণ্ড তপন, অশোক কিংশুক ফুটে বাসন্তী কাঞ্চন। কেতকী ধাতকী ফুটে চম্পক কানন, কুসুম পরাগে শ্বেত হইল অলিগণ। লতায় বেষ্টিত রামা দেখিয়া অশোক, খুল্লনা বলেন তরু তুমি বড় লোক। সই সই বলি কোলে কইল লতা, স্বরূপে কহ না সই তব কইলে কথা। আমা হইতে তোমার জনম হইল ভালো, তোমার সোহাগে সই বন হইল আলো। ময়ূর ময়ূরী নাচে সুমধুর নাদ, শুনি খুল্লনার চিত্তে বাড়ে এ বিষাদ। এক ফুলে মধু পিয়ে ভ্রমরা দম্পতি, সুমধুর গায় গীত দুহে একস্থিতি। অভয়া চরণে মজুক নিজ চিত, শ্রীকবি কঙ্কন গান মধুর সঙ্গীত। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।